আলহামদুলিল্লাহ, আমার আজকে খুবই ভালো লাগছে যে আজকে এমন একটা জায়গায় আমি এসেছি যেখানে আসার পরে আমি একটা অসাধারণ বিষয় আমি দেখলাম, আর তা হলো যে একটা বৃক্ষের যেমন শেকড় গভীরে থাকে, একটা বৃক্ষকে আমরা উপরে দেখতে পাই, কিন্তু শেকড়টা গভীরে থাকার কারণে আমরা অনেক সময় বুঝতে পারি না, তখনই বুঝতে পারি যখন সেই গাছটা কাটা হয়। ওই গাছটা যখন উপড়ে ফেলার চেষ্টা করা হয় তখন দেখা যায় যে গাছটাকে উপড়ে ফেলা যাচ্ছে না, কারণ মাটির গভীরে শেকড় এত দূরে চলে গেছে, চাইলেই গাছটাকে উঠানো যাচ্ছে না। আল্লাহ তাআলা পৃথিবীতে আমাদেরকে যাদেরকে মানুষ করে পাঠিয়েছেন, আসলে আমাদেরও শেকড় দিয়েছেন, আর সেই শেকড়ের নাম হলো আমাদের বংশধারা। আজকে আমি যেটা দেখলাম, মসজিদকে কেন্দ্র করে এই বংশের এবং এখানে যারা আছেন এমন অনেকেই একত্রিত হয়েছেন আল্লাহর ঘরকে কেন্দ্র করে। এবং একটু আগে দিলাওয়ার ভাই বলছিলেন আমাকে যে কারো কারোর সাথে আমার দেখা হয়েছে এমনও যে ত্রিশ বছর ধরে যার সাথে আমার দেখা হয়নি, আজকে তার সাথে আমার দেখা হলো। এবং আমি দেখলাম যে মসজিদকে কেন্দ্র করে আপনারা অনেকেই অনেক জায়গা থেকে একত্রিত হয়েছেন। অর্থাৎ আল্লাহ রব্বুল আলামিন যে আমাদের বংশধারার একটা বটবৃক্ষ দান করেছেন, তার শেকড় থেকে শুরু করে নিয়ে বৃক্ষ পর্যন্ত একটা মসজিদকে কেন্দ্র করে রব্বুল আলামিন যেন সবার সাথে সবার একটা সংযোগ ঘটিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। মূল বিষয়টা হলো যে পৃথিবীর ইতিহাস যেটা বলে, আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন পৃথিবীতে আসছেন, পৃথিবীতে আসার পরে তার জন্য প্রথম যে দায়িত্ব কর্তব্য আল্লাহ তাআলা নির্ধারণ করে দিয়েছিলেন সেটা হলো আল্লাহর একটা ঘর নির্মাণ করা। আদম আলাইহিস সালাতু ওয়াসসালামের কথা বলছি। জিব্রাইল আলাইহিস সালাম এসে হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াসসালামকে দেখিয়ে দিলেন যে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন এখানে আল্লাহর একটা ঘর হবে। আদম আলাইহিস সালাতু ওয়াসসালামের পরে এই ঘরকে কেন্দ্র করে হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াসসালাম পর্যন্ত ছিল। মহাপ্লাবনের পরে সেই ঘরটা হারিয়ে যায়। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামকে আল্লাহ তাআলা নির্দেশ দিলেন, যখন আপনারা অনেকেই সেই ইতিহাস জানেন, আমি সেদিকে যাব না কারণ আমার মূল আলোচ্য বিষয় সেটা না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম ছিয়াশি বছর পর্যন্ত আল্লাহ তাআলার কাছে দোয়া করেছিলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, হে আমার রব, হে আমার মালিক, আপনি আমাকে একটা পুত্র সন্তান দান করেন যাতে করে আমার বংশধারা নষ্ট না হয়ে যায়, আমার পরে আমার বংশের কেউ থাকবে না, এটা যেন না হয়। তিনি দোয়া করেছেন, তাফসিরের মধ্যে আসছে ছিয়াশি বছর। ছিয়াশি বছর পরে আল্লাহ তাআলা তার দোয়া কবুল করলেন এবং তাকে পুত্র সন্তান দান করলেন, যার নাম ছিল ইসমাইল আলাইহিস সালাম।
আল্লাহ রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, এই কলিজার টুকরো সন্তান এবং আপনার স্ত্রীকে রেখে আসতে হবে। কোথায়? আপনি চলতে থাকুন। তাফসিরের মধ্যে আসছে, সূরা ইব্রাহিমের মধ্যে পাবেন। আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই প্রিয় হাবিব, প্রিয় খলিল হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, তিনি তার স্ত্রী হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার পুত্র সন্তান ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে তিনি যাচ্ছেন। তিনি যখন ফিলিস্তিন থেকে রওনা দিয়েছেন, একটার পর একটা জনপদ তিনি পাড়ি দিচ্ছেন। তার মনে হচ্ছে যে এখানে মানুষজন দেখা যায়, আল্লাহ তাআলা হয়তো আমাকে বলবেন এখানে থেমে যাও, কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের নির্দেশ আসছে না। একটা পর্যায়ে তার বাহন, তার উট চলতে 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 যখন পবিত্র কাবার সামনে আসলো, এইবার উট থেমে গেল। তার মনের মধ্যে একটা প্রশ্ন জাগলো যে এখানে মানুষ নাই, জন নাই, পোকামাকড় কোনো কিছু নাই, একটা সবুজ পর্যন্ত দেখা যায় না, আল্লাহ তাআলা কেন আমাকে এখানে থামতে বললেন? জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে জানালেন, যেটা আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে তুলে ধরেছেন। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহ তাআলা চান আপনার পরিবারের মাধ্যমে, আপনার মাধ্যমে এখানে একটা ঘর ছিল, সেই ঘরটাকে আবার পুনর্নির্মাণ করবেন। আমরা যদি একটু খেয়াল করি তাহলে দেখব একটা ঘরকে পুনর্নির্মাণ, আল্লাহর ঘরকে আবার নির্মাণ করার জন্য হযরতে ইব্রাহিম, হযরতে ইসমাইল এবং তার পরিবারকে কত বিশাল স্যাক্রিফাইস করতে হয়েছিল। আমাদের যাদের সন্তান হয় না বিয়ের পরে, ওই সকল স্বামী স্ত্রীর কি কষ্ট সবাই আমরা বুঝি। ওই ঘরে যদি দুই বছর পাঁচ বছর পর সন্তান হয়, সেই সন্তানকে কিভাবে আগলে রাখা হয়। ওই পরিবারে যদি, ওই সংসারে যদি বিশ বছর পর কোনো সন্তান হয়, তখন সেই সন্তানকে আমরা কিভাবে দেখি। আল্লাহ রব্বুল আলামিন সেই পরিবারে ছিয়াশি বছর পরে সন্তান দিয়েছিলেন। সেই সন্তানকে ইব্রাহিম আলাইহিস সালাম এবং হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম কিভাবে দেখার কথা ছিল? এমন কলিজার টুকরো ছিল যে আমরা বাংলা ভাষায় যাকে বলি যে মাথায় রাখি নাই উকুনে খেয়ে ফেলবে, নিচে রাখি নাই পিঁপড়ায় ধরবে, এইভাবে রাখার কথা। কিন্তু আল্লাহ তাআলা বললেন এই সন্তান সহ এখানে রেখে যান। তিনি জিজ্ঞেস করেছেন, আমি কেন এখানে থাকব, কেন আমার ফ্যামিলিকে এখানে রেখে যাব? হযরত জিব্রাইল বললেন, আল্লাহ রব্বুল আলামিন বলেছেন এখানে আল্লাহর ঘর, আপনার সন্তান বড় হওয়ার পরে আল্লাহর ঘর আপনি আর আপনার সন্তান মিলে বানাবেন, এই জন্য আল্লাহ তাআলা থাকতে বলছেন এবং আপনার ফ্যামিলিকে রেখে যেতে বলছেন। তিনি তার কলিজার টুকরো সন্তান, যে সন্তান বুকের দুধের শিশু, ছোট্ট বাচ্চা, তার স্ত্রীকে রেখে অনেক দূর চলে গেলেন। তিনি এরপরে তার আর কি ভেতরের আবেগ তিনি ধরে রাখতে পারেন নাই। পরবর্তীতে তিনি আল্লাহর কাছে দোয়া করেছিলেন, আল্লাহ রব্বুল আলামিন সেই দোয়াটা কোরআনে কারীমের মধ্যে দিয়ে দিয়েছেন।
রব্বি ইন্নাহুন্না আযলালনা কাসীরাম মিনান নাস ফামান তাবিআনি ফাইন্নাহু মিন্নি ওয়া মান আসানি ফাইন্নাকা গফুরুর রহিম। এরপরে বললেন রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রি যী জারআন ইনদা বাইতিকাল মুহাররম। আল্লাহ, আমি আমার ফ্যামিলিকে এমন জায়গায় রেখে এসেছি, মানুষজন তো দূরের কথা, ওখানে একটা সবুজের দেখা পর্যন্ত পাই নাই। যেখানে সবুজ থাকে না সেখানে প্রাণের অস্তিত্ব থাকে না। উনি এইভাবে বলেছেন, আল্লাহ আমার কোনো সবুজ দেখি নাই, আমি ওখানে কোনো তৃণলতা দেখি নাই, আমি সেখানে রেখে আসছি, কারণ আমি জেনেছি আপনার ওখানে ঘর আছে, আপনার ঘর হবে। আল্লাহ আমি আপনার কাছে দোয়া করছি, আমার সন্তানকে, আমার পরিবারকে আপনি নামাজি বানিয়ে দিন। সুবহানাল্লাহ। এটা হলো সেকেন্ড পার্ট। থার্ড পার্ট বলি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় রওনা হয়ে গেলেন। আপনারা জানেন রাতের অন্ধকারে মক্কা থেকে উনি হিজরত করেছেন মদিনার উদ্দেশ্যে। বিশ দিন সফরের পরে তিনি যখন রবিউল আউয়ালের, কেউ বলেছেন বারো অথবা নয়, তিনি যখন কুবা এলাকাতে আসলেন, আসার পরে অনেকেই বলেছেন ইয়া রাসূলুল্লাহ আপনি আমার ঘরে আসেন, আপনি আমার ঘরে আসেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি সবার ঘরে যাওয়ার আগে যেই কাজটা করতে চাই সেটা হলো আমরা সবাই মিলে কোথায় নামাজ পড়ব ওখানে একটা ঘর নির্মাণ করতে হবে, আল্লাহর ঘর। এবং সেই ঘরটার নাম কি বলতে পারেন কেউ? মসজিদে কোবা। জাযাকাল্লাহ। যেই মসজিদে কুবা নিয়ে আল্লাহ তাআলা কোরআনে কারীমের আয়াত নাজিল করেছেন, সূরা তাওবাতে আসছে, লামাসজিদুন উসসিসা আলা তাকওয়া মিন আউয়ালি ইয়াউমিন আহাক্কু আন তাকুমা ফীহি ফীহি রিজালুন ইউহিব্বুনা আন ইয়াতাতাহহারু ওয়াল্লাহু ইউহিব্বুল মুত্তাহিরিন। যেই ঘরটা আল্লাহকে ভয় করে নির্মিত হয়েছিল এবং ওই জায়গার মানুষরা ছিলেন অনেক পবিত্র, আল্লাহ তাআলা পবিত্র মানুষদেরকে পছন্দ করেন, আয়াত নাজিল হয়েছে। অর্থাৎ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের ঘরে নিজে কোথায় থাকবেন সেটার আগে চিন্তা করেছেন, আল্লাহর ঘর কোথায় হবে, আল্লাহর বান্দারা কোথায় নামাজ পড়বেন। মসজিদে কুবায় তিনি চার দিন অবস্থান করেছেন। তৃতীয় পাঠ গেল, চতুর্থ পাঠ আসেন। মসজিদে কোবা নির্মাণ করার পরে চার দিন অবস্থান করেছেন, চতুর্থ দিন তিনি রওনা হয়ে গেলেন। সোমবারে আসছেন, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, জুমাবার। শুক্রবারে রওনা হলেন। মসজিদে কুবা এলাকা অতিক্রম করে মাঝখানে আসতে আসতে সেখানে জুমার ওয়াক্ত হলো। এই প্রথম মুসলমানদের উপর আল্লাহর পক্ষ থেকে জুমা ফরজ করা হলো। তিনি সাহাবায়ে কেরাম আজমাইনদেরকে নিয়ে জুমার নামাজ আদায় করলেন। আপনারা যারা মদিনায় যাবেন তারা খেয়াল করবেন, মসজিদে নববী আর মসজিদে কুবার মাঝখানে আরেকটা মসজিদ আছে, যে মসজিদের নাম মসজিদুল জুমা। ওখানে তিনি জুমার সালাত আদায় করেছেন। জুমার নামাজ পড়ে এবার তিনি মসজিদে নববীর সেই এলাকাতে আসছেন।
আসার পরে সবাই বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার বাড়িতে আসেন, আমার ঘরে আসেন। আল্লাহর নবী বলেছেন, আমার উটকে ছেড়ে দাও, আমার উট যার ঘরের সামনে বসে যাবে আমি তার ঘরের মেহমান হব। ওই উট আসতে আসতে আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরের সামনে এসে বসে গেছেন। সুবহানাল্লাহ। আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার ঘরে আসুন, আজকে আমার ঘরে পূর্ণিমার চাঁদ প্রবেশ করছে, আমার এত সৌভাগ্য। ওনার ডুপ্লেক্স বাড়ি ছিল, ওনার ঘরের মধ্যে দোতলা পর্যন্ত ছিল। উনি বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, কোথায় থাকতে আপনি পছন্দ করবেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু আইয়ুব, আমি তোমার ঘরে যাওয়ার আগে যে সিদ্ধান্ত নিতে চাই, এই এলাকার মানুষ কোথায় নামাজ পড়বে সেই জায়গা আগে আমি নির্ধারণ করতে চাই। এবং তিনি আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে প্রবেশ করার আগে তিনি মসজিদে নববীর জায়গা নির্ধারণ করলেন। দুজন এতিমের কাছ থেকে সেই জায়গাটা তিনি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাধ্যমে ক্রয় করলেন। তারপরে ওয়াকফ করা হলো, সিদ্ধান্ত হলো এখানে আল্লাহর ঘর হবে। এরপরে তিনি আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে প্রবেশ করলেন। অর্থাৎ ইসলামের ইতিহাসে মসজিদের ইতিহাস হলো, মসজিদের ভিত্তি হলো, কোনো একটা সমাজ ব্যবস্থা তৈরি হবার আগে মুসলমানরা যেই চিন্তা করবেন, আগে আল্লাহর ঘর। আমার আপনার বাড়ি নির্মাণ করার আগে যে চিন্তাটা করতে হবে সেটা হলো আল্লাহর ঘর। আমার আপনার থাকার জায়গার চিন্তা করার আগে যার চিন্তা করতে হবে সেটা হলো আল্লাহর ঘর। কারণ আল্লাহ রব্বুল আলামিনের ঘরকে কেন্দ্র করেই সমাজ প্রতিষ্ঠিত হয়। সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে আসছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আরশে আজিম থেকে প্রথমে আল্লাহ তাআলা যত রহমত নাজিল করেন প্রথমে কাবাতুল মুশাররফায় নাজিল হয়, এবং পবিত্র কাবা থেকে পরবর্তীতে গোটা পৃথিবীর মসজিদগুলোতে আল্লাহ তাআলা রহমতকে বন্টন করেন। সেই রহমত আবার সেই মসজিদ ভিত্তিক যে এরিয়া, সেই এরিয়ার মানুষের মাঝে এটা বর্ণিত হয়। তার মানে আপনি যদি রহমতের ছায়াতলে থাকতে চান, আপনি যদি আল্লাহ তাআলার অনুগ্রহ প্রাপ্ত হতে চান, আপনি যদি আল্লাহর প্রিয় হতে চান, তাহলে আপনাকে আল্লাহর ঘরকে ভালোবাসতে হবে। আমার আপনার ঘরে যদি টিনের চাল ফুটো হয়ে যায়, তাহলে আমরা কি করি? সবার আগে চিন্তা করি যে আমার ঘর ফুটো হয়ে গেছে, এটা কতক্ষণে আমি ঠিক করব, এই চিন্তা করি, তাই না? শীত আসছে, কিভাবে গরম পানির ব্যবস্থা করা যায়, কিভাবে একটু আরামে থাকা যায়, এটা সবাই আমরা চিন্তা করি, খুবই স্বাভাবিক। কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই আল্লাহর বান্দা, আমার যেই উম্মত আল্লাহর ঘরকে কেন্দ্র করে সবার আগে চিন্তা করবে, আল্লাহ তাআলা তাকে আরশে আজিমের নিচে ছায়া প্রদান করবেন।
শুধু তাই নয়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে কেউ যদি আল্লাহ রব্বুল আলামিনের ঘর বিনির্মাণের চেষ্টা করে তাহলে আল্লাহ তাআলা তাকে জান্নাতে একটা প্রাসাদ দান করে দেবেন। সুবহানাল্লাহ। একটা ঘটনা আসছে এই রকম যে অনেক বড় একজন মুহাদ্দিস যখন এই হাদিসটা বর্ণনা করছিলেন তখন কিছু মানুষ ওই হাদিসটা শুনছিলেন। এর মধ্যে একজন যুবক ছিলেন, তিনিও এই হাদিসটা শুনে তিনি নিয়ত করেছেন, আল্লাহ তাআলা যদি আমাকে তৌফিক দান করেন আমার সমুদয় অর্থ সব কিছু দিয়ে আমি আল্লাহর জন্য আল্লাহর জন্য একটা ঘর নির্মাণ করব। তিনি তার সমস্ত অর্থ একত্রিত করে তিনি আল্লাহর ঘর নির্মাণ করছিলেন। এমতো অবস্থা ওই ঘরের পাশ দিয়ে আরেক আল্লাহর বান্দা মুসাফির চলে যাচ্ছেন। তিনি খেয়াল করে দেখলেন যে একটা ইটের মতন একটা জিনিস পড়ে গেছে। তিনি ভাবলেন, আহারে, আল্লাহ তাআলার ঘর, এই ঘরের একটা ইট খসে গেছে। তিনি দায়িত্ব নিয়ে সেই ইটটা আবার লাগিয়ে দিয়ে চলে গেছেন। কিন্তু তার ভেতরে তাকওয়া ছিল, ঈমান ছিল, আল্লাহর প্রতি বিশ্বাস ছিল। কিছুদিন পরে এই দুই ব্যক্তিরই মৃত্যু হয়েছে। ওই এলাকার একজন আল্লাহর প্রিয় বান্দা তখন স্বপ্নে দেখলেন আল্লাহ তাআলা ওই যে যুবক, যেই যুবক আল্লাহর ঘর নির্মাণের জন্য সমস্ত অর্থ ব্যয় করেছেন, তাকে আল্লাহ তাআলা একটা প্রাসাদ দান করেছেন। তো তখন তিনি তাকে জিজ্ঞেস করলেন যে আল্লাহ রব্বুল আলামিন তোমার সামনে কেমন ব্যবহার করেছেন, তোমার সাথে কেমন ব্যবহার করেছেন? তিনি বললেন, আল্লাহ তাআলা তার ওয়াদা রেখেছেন। আমি তো হাদিসে শুনেছি যে আল্লাহর ঘর নির্মাণ করবে আল্লাহ তাআলা তাকে জান্নাতে প্রাসাদ দেবেন। সত্যি সত্যি রব্বুল আলামিন আমাকে একটা প্রাসাদ দান করেছেন। এবার দেখলেন ওই যে মুসাফির, সেই মুসাফিরকেও আল্লাহ তাআলা একটা প্রাসাদ দান করেছেন। এবার তাকে জিজ্ঞেস করা হলো, তোমার সাথে আল্লাহ তাআলা কেমন আচরণ করেছেন? তিনি বললেন, ভাই, আল্লাহ রব্বুল আলামিন আমার উপর বিশাল একটা দয়া করেছেন। আর সেই দয়াটা হলো, আমি যখন আল্লাহর ঘরের পাশ দিয়ে যাচ্ছিলাম, দেখলাম একটা ইটা পড়ে গেছে, আমি সেই ইটাটা লাগালাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার সাথে এই কারণে বলেছেন যে বান্দা, তুমি আমার ঘরকে সম্মান দিয়েছো, আমি তোমাকে মর্যাদা দিলাম। এই কারণে আমার ঘরের একটা ইটা লাগিয়ে দেওয়ার কারণে আমি তোমাকেও একটা ঘর দান করে দিলাম। এই জন্য আমি আমার নিজেকে নাসিহা করছি এবং আপনাদের কাছে আরজ করছি, সেটা হলো আল্লাহ রব্বুল আলামিনের ঘরের সাথে সব সময় আমরা যেন সম্পৃক্ত থাকতে পারি সেই চেষ্টাটা আমরা করব ইনশাআল্লাহ। কারণ আল্লাহর ঘর হলো একটা আলোকিত ঘর। আমরা সবাই অন্ধকারের মধ্যে নিমজ্জিত। আমরা যদি আলো পেতে চাই তাহলে আল্লাহর এলেমের কাছে, আল্লাহর ঘরের কাছে আসতে হবে। যদি আলোকিত হতে চান তাহলে আলোকময় ঘরে আপনাকে আসতে হবে। এই জন্য আমরা চেষ্টা করব সব সময় আল্লাহর ঘরের পাশে থাকার। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন, আমিন। আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই, সেটা হলো ঘর কেবল আল্লাহর ঘর কেবল আবাদ হয় না এই বিল্ডিং, ভবন ইত্যাদির মাধ্যমে।
আমরা যদি কেউ মনে করি আজকে একসময় টিনের ঘর ছিল, ওখান থেকে একতলা, দোতলা, পাঁচতলা, ছয়তলা করলাম, আমি বিশাল কাজ করলাম, না ভাই, আল্লাহর ঘর বা মসজিদের সবচাইতে বড় যেই খোরাক সেটা হলো মুসল্লিবৃন্দ। আমার এক মুসল্লি ভাই বলেছিলেন খুব আফসোস করে, বরিশালেরই একজন মুসল্লি ভাই, তিনি ধানমন্ডি তাকওয়া মসজিদে নামাজ পড়েন নিয়মিত, খুব আফসোস করে বলেছেন যে ভাই আঠারো কোটি টাকা ব্যয় করে একটা মসজিদ করলাম, কিন্তু ফজরের ওয়াক্তে মুসল্লি খুঁজে পাই না। তখন আমি তাকে বলেছিলাম, ভাই ওই আঠারো কোটি টাকা আপনার মসজিদের ভবনের পিছনে ব্যয় না করে যদি আপনি কিছু টাকা মসজিদের মুসল্লিদের পেছনে খরচ করতেন, যাতে করে আপনার মুসল্লি বাড়ে, তাহলে এটা বেশি ভালো কাজ হতো। আমরা আজকে কোটি কোটি টাকা ব্যয় করি মসজিদের পিছনে, কিন্তু আমাদের মুসল্লি শূন্য মসজিদ, এই মসজিদ দিয়ে আমি আপনি কি করব? হযরতে ওমর খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এই জন্য বলেছিলেন, কিয়ামতের আলামতের একটা অন্যতম আলামত হলো যে মসজিদে দর্শনার্থী বাড়বে কিন্তু মুসল্লি বাড়বে না। অনেকে মসজিদ দেখতে যায়, অনেকে দেখে সুবহানাল্লাহ বলেন কিন্তু নামাজ পড়েন না। অনেকে মসজিদে বস্তায় বস্তায় সিমেন্ট দেবেন, রড দিবেন, বালু দেবেন, সব দিবেন, টাকা দিবেন, কিন্তু উনি মসজিদে আসেন না। আল্লাহ তাআলা এটা চান না। আল্লাহ রব্বুল আলামিন চান আপনি আপনার উপার্জিত অর্থ থেকে মসজিদে যেইভাবে দেবেন, পাশাপাশি আপনার হৃদয়টা মসজিদের সাথে সম্পৃক্ত থাকবে। আপনি ফজরের সালাত আদায় করবেন, আপনি অপেক্ষা করবেন কখন জোহরের আজান হবে, কখন আমি মসজিদে যাব। আপনি জোহরের আজান হয়েছে সাথে সাথে মসজিদে আসতেন আসলেন। আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে আল্লাহর হাবিব বলেছেন, তোমার জন্য উপহার আর পুরস্কার হলো ফজর থেকে জোহর পর্যন্ত যতগুলো ছোট ছোট পাপ তুমি করেছো, আল্লাহ তাআলা তোমার পাপগুলোকে মাফ করে দিয়েছেন। আবার জোহরের নামাজ পড়ে আপনি কাজে চলে গেলেন, আপনি চিন্তা করছেন কখন আসরের আজান হবে, আসরের আজান হয়েছে, আপনি তাড়াতাড়ি মসজিদে আসছেন। আল্লাহর নবী বলেছেন তোমার জন্য উপহার আর পুরস্কার হলো তুমি জোহর থেকে আসর পর্যন্ত যদি তোমার ছোটখাটো পাপ হয়ে থাকে, আল্লাহ তাআলা এই উসিলায় তোমাকে ক্ষমা করে দেবেন। আপনি এশারের নামাজ আজানের সাথে সাথে মসজিদে আসছেন, আদায় করেছেন, চলে গেছেন, আবার ফজরের ওয়াক্তে আসছেন, জামা জামাতের সাথে নামাজ পড়েছেন। আল্লাহর নবী বলেছেন তোমার জন্য উপহার আর পুরস্কার হলো তুমি সারা রাত ঘুমিয়েছিলা, কিন্তু আল্লাহ তাআলা তোমার সারা রাতের ইবাদত হিসাবে নফল ইবাদতে সওয়াব দান করে দিয়েছে। এই জন্য সম্মানিত ভাইয়েরা আমার, মসজিদের ক্ষেত্রে আমরা যেভাবে অর্থ দিয়ে এগিয়ে আসব, সেইভাবে আমরা আমাদের হৃদয়, আমাদের শরীর নিয়েও এগিয়ে আসব। আমরা জামাতের সাথে নামাজ আদায় করার চেষ্টা করব। আমরা অনেক ভাইরা আছি যারা চিন্তা করি যে অসুবিধা নাই, আমি ঘরে নামাজ পড়ে নিব। চার মাযহাবের, তিন মাযহাবের ইমামের মতে কেউ যদি জামাত ছাড়া নামাজ আদায় করে তার নামাজ আদায় হয় না, ফরজ নামাজ আদায় হয় না, তিন মাযহাবের মত। কেবলমাত্র ইমাম আবু হানিফা আলাইহির রাহমা বা হানাফি মাযহাবের মত হলো জামাত ছাড়া নামাজ আদায় করলে আদায় হয়ে যাবে, কিন্তু অবশ্যই সে বিশাল উপকার থেকে বঞ্চিত হবে। কারণ আল্লাহ তাআলা জামাতের সাথে নামাজ আদায়ের কথা কোরআনে কারীমের মধ্যে বলেছেন, বলেছেন আকিমুস সালাহ, এখানে বহু বচন ব্যবহার করা হয়েছে। বলা হয়েছে ওয়ারকাউ মা'আর রাকিঈন, রুকুকারীদের সাথে রুকু করো। এই জন্য আমরা চেষ্টা করব সব সময় জামাতের সাথে নামাজ আদায় করবার। আল্লাহ যেন আমাদের সবাইকে সেই তৌফিক দান করেন, আমিন। পরিশেষে আমি যেই কথাটা বলতে চাই সেটা হলো, দেখেন পৃথিবীতে আমরা কেউ চিরস্থায়ী নয়, পৃথিবীতে আমরা কেউ চিরস্থায়ী নয়, আমাদের সবাইকে চলে যেতে হবে। এই যে পাশের কবরস্থান দেখলাম, আমি এসে কবর জিয়ারত করেছিলাম, আলহামদুলিল্লাহ। এই কবরস্থানে আপনাদের অনেক ময়মুরব্বী শুয়ে আছেন। এর মানে এটা নয় যে তারা শুয়ে আছেন আমি আপনি বেঁচে যাব, কোনো সুযোগ নাই। আপনাকে আমাকে সবাইকে চলে যেতে হবে। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। হে ঈমানদাররা, আল্লাহকে ভয় করো এবং একটু চিন্তা করো যে তুমি তো চলে যাচ্ছ, আগামী দিনের জন্য তুমি কি রেখে যাচ্ছ। আমি আপনাদেরকে যেই কথাটা বলবো এবং আমি আমার নিজেকে নাসিহা করতে চাই সেটা হলো, আমাদের আমল হলো আগামী সময়ের, আগামী জীবনের জন্য আমাদের সেভিংস অ্যাকাউন্ট। আমরা যারা চাকরি বাকরি করি, ব্যবসা বাণিজ্য করি, সবাই চিন্তা করি আগামী দশ বছর পর কিভাবে চলবো, এটার জন্য এখন একটু একটু করে জমা করি, তাই না? আল্লাহ তাআলা বলেছেন তোমার জীবনের পরের জীবন, যে কোনো মুহূর্তে তোমার মৃত্যু চলে আসবে, এরপরে যখন তুমি চলে যাবা ওই জীবনের জন্য তুমি কতটুকু সেভিংস করেছো এটা একটু খেয়াল করো। সেই সেভিংসের মধ্যে একটা হলো আপনার দান, আপনার সাদাকা। আপনি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য যত বেশি দান করবেন, সাদাকা করবেন, এটা কিয়ামতের ময়দানে এবং কবরে হাসরে গিয়ে আপনি পাবেন। দুই নম্বর সেভিংস অ্যাকাউন্টের মধ্যে গুরুত্বপূর্ণ অ্যাকাউন্ট হলো আপনার আমার সন্তান। আল্লাহ তাআলা বলেছেন ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, তোমাদের সন্তান সন্ততি, তোমাদের পরিবার পরিজন, এই ধন সম্পদ, এটা তোমাদের জন্য পরীক্ষা। ভাইরা আমার, আপনি নামাজ পড়ছেন, আপনি ভালো কাজ করছেন, আর আপনার বাচ্চাকে আপনি নামাজের সময় নিয়ে আসছেন না, আপনার বাচ্চাকে আপনি ইবাদতের ক্ষেত্রে তাকে প্রশিক্ষিত করছেন না, আপনি ভুল করছেন। আপনি আপনার সন্তানকে কিন্তু আগুনের দিকে ঠেলে দিচ্ছেন, আপনি উপলব্ধি করতে পারছেন না। এই জন্য আমি আপনাদের কাছে আরো একটা অ্যাপিল করব, সেটা হলো প্রজন্মের পর প্রজন্ম যেন ভালো পথে থাকতে পারে, এই চেষ্টাটা যেন আমরা অব্যাহত রাখি। এখানে যারা ময় মুরব্বী আছেন, আমি জানি আপনাদের বাপদাদা যারা ছিলেন অত্যন্ত ভালো মানুষ ছিলেন, যে কারণে আজকে তাদের সেই রক্তধারায় আপনাদের মতন সন্তানদের জন্ম হয়েছে। আবার আপনাদের রক্তধারায় যে সন্তানদের জন্ম হয়েছে তাদেরকে যদি এই ধারায় রেখে যেতে না পারেন, আপনি কবরে গিয়ে কিছুই পাবেন না। আপনার সন্তান আপনার সম্পদের উপর দাঁড়িয়ে থেকে আপনার কথা বলে সে ভুলেই যাবে, আপনার জন্য দোয়া করতে সে ভুলে যাবে, তাহলে কোন সন্তানকে আপনি রেখে যাচ্ছেন? এই জন্য বলবো, সন্তানকে এমনভাবে লালন পালন করুন যাতে করে এই সন্তান আপনার জন্য দুনিয়াতে সম্পদ হয় এবং আপনাদের জন্য আখেরাতে সম্পদ হয়। আল্লাহ তাআলা যেন সেইভাবে আমাদের চোখ জুড়ানো সম্পদ হিসাবে আমাদের সন্তানদেরকে কবুল করেন। আমরা সবাই বলি আমিন। সবশেষে যেটা বলবো আমাদের মা বোনদেরকে, আল্লাহ রব্বুল আলামিন আমাদের মা বোনদের জন্য জান্নাতকে সহজ করে দিয়েছেন, সুবহানাল্লাহ। কিন্তু তারপরেও দুঃখজনক হলেও সত্য, আল্লাহর নবী বলেছেন, আমাকে মেরাজের রজনীতে জাহান্নাম দেখানো হয়েছিল, সেই জাহান্নামে আমি নারীদের সংখ্যা বেশি দেখেছি। কারণ তাদের জন্য আল্লাহ জান্নাতকে সহজ করলেও তাদের এমন অনেক আচার আচরণ উচ্চারণ তাদেরকে জাহান্নামে অবধারিতভাবে নিয়ে গেছে। এই কারণে মা বোনদেরকে বলবো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলেছেন যে তোমরা যদি শরিয়া ভিত্তিক জীবন যাপন করো, স্বামীর আনুগত্য করো যেটা শরিয়া বলেছেন সেইভাবে সন্তানকে যদি সঠিকভাবে লালন পালন করো, আর ইবাদত নামাজ রোজা যদি ঠিক মতন করো, তাহলে তোমাকে আল্লাহ তাআলা জান্নাত দান করবেন। আমি আমার মা বোনদেরকে যেই কথাটা বলতে চাই সেটা হলো, আল্লাহ তাআলা আমাদের সবাইকে দেখছেন। কবরের মধ্যে দুইটা কারণে সবচাইতে বেশি মানুষ ভুগবে কবরের আযাবে, এবং এই দুইটা কারণ খুব বেশি না। একটা হলো আমরা পেশাব পায়খানার পর যদি ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন না হই, এই একটা কারণ। আরেকটা হলো গীবতের কারণে। আর আমরা জানি যে আমাদের সমাজে সবচেয়ে বেশি এখন যেটা হয় সেটা হলো গীবত। একজন মানুষের ব্যাপারে দুইজন একত্রিত হলে তার সমালোচনা করে, এবং এটা আমাদের মাঝে এমনভাবে বিস্তৃতি লাভ করেছে, এটাকে আমরা খুব সহজভাবে নিয়েছি। ঘি আর ভাত দিয়ে যেভাবে খেতে মজা লাগে, এখন গীবত করতে সেইভাবে আমাদের মজা লাগে। আমি আমার মা বোনদেরকে এবং ভাইদেরকে, সেই সাথে আমি আমার নিজেকে নাসিহা করছি, দয়া করে আমরা গীবত থেকে বেঁচে থাকার চেষ্টা করব, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দান করবেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করি, রব্বুল আলামিন যেন এই মসজিদকে কবুল করেন, কিয়ামত পর্যন্ত যেন এই মসজিদকে কবুল করেন। আমরা সবাই বলি আল্লাহুম্মা আমিন।
এই মসজিদের শুরুতে যারা ছিলেন, আজ থেকে পঞ্চাশ বছর আগে এই মসজিদ নির্মিত হয়েছিল, এই মসজিদের শুরু থেকে যারা ছিলেন, যারা বর্তমানে আছেন, ভবিষ্যতে যারা আসবেন, যারা থাকবেন, যারা মুসল্লি ছিলেন, যারা প্যাট্রোনাইজ করেছেন, প্রত্যেককে আল্লাহ তাআলা উত্তম বিনিময়ে দান করুন। আমরা সবাই বলি আল্লাহুম্মা আমিন। আর পরিশেষে যেটা বলবো, আমরা যেন কখনো শিকড়কে ভুলে না যাই। আপনি অনেক বড় হয়েছেন, আপনার অনেক বড় বড় কাজ আপনি করছেন, কিন্তু আপনি আপনার গ্রামকে ভুলে যায়েন না, আপনি আপনার আত্মীয় স্বজনকে ভুলে যায়েন না, আপনার সন্তানদেরকে, আপনার পরিবার পরিজন, আপনার বংশধারায় যারা আছেন তাদেরকে পরিচয় করায় দিয়েন। এটা হারিয়ে যাচ্ছে আমাদের সমাজ থেকে। আগে ঈদ মৌসুমে বিভিন্ন ছুটিতে সবাই একত্রিত হতো, আজকে এগুলা কিচ্ছু নাই। সন্তান কেবল মা বাবা চিনে, দাদা দাদি চিনে, এরপর আর কাউকে চিনে না। এটা ভালো কথা না। এই মসজিদ হোক আপনাদের আবাদের জায়গা, এই মসজিদকে কেন্দ্র করে আবার সবাই একত্রিত হন, সন্তানদের সাথে সবার সাথে সবার পরিচয় করায় দেন। আল্লাহ রব্বুল আলামিন যেই কথাগুলো বললাম, এই কথাগুলোর উপর আমি সহ আমাদের সবাইকে আমল করা তৌফিক দান করুন, আমিন।